প্রিয় দর্শক, আপনার জিমেল অ্যাকাউন্ট কোন কোন ফোনে লগ ইন করা আছে সেটা কিভাবে আপনার মোবাইল থেকে দেখবেন এবং অন্য কোনো অপরিচিত ডিভাইসে যদি জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা থাকে সেটা কিভাবে আপনার মোবাইল থেকে লগ আউট করে দিবেন, এই বিষয়টা আমি আজকের ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার জিমেলের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখেন ম্যানেজ your Google account, এখানে ক্লিক করে দিবেন। তারপরে একটু নিচে দেখবেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং নামের একটি অপশন আছে, সেটাতে ক্লিক করে দিবেন। তারপরে একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে দেখতে পারবেন ম্যানেজ অল ড্রাইভ, এখানে ক্লিক করে দিবেন। এই যে দেখেন আমারটা সব প্রায় পাঁচটা মোবাইলের মধ্যে লগ ইন করা আছে, আমারটা বাদে প্রায় চারটা। আমি এখন একটা থেকে সাইন আউট করব। আপনারা দেখেন আমি যেভাবে করতেছি ঠিক সেইভাবেই আপনারা সাইন আউট করে নেবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও এমন নতুন নতুন মোবাইল টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।